হ্যালো ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে জানাবো গর্ভাবস্থায় মায়েদের স্তনে ব্যথা হয় কেন এবং স্তনে ব্যথা হওয়ার লক্ষণগুলো কি কি বা ব্যথার ধরন কেমন হয় এবং কখন ডাক্তারের সাথে পরামর্শ করবেন, এই সব বিষয়ে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এজন্য সকলকে বলবো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। তাই চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। গর্ভাবস্থায় স্তনে ব্যথার প্রধান কারণ হল হরমোনের পরিবর্তন, বিশেষত ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের মাত্রা বৃদ্ধি। এই হরমোনগুলো স্তন গ্রন্থি ও দুধ নালীর বৃদ্ধি ঘটায়, যার ফলে স্তন ভারী, ফোলা ও সংবেদনশীল হয় এবং ব্যথা অনুভূত হয়। এই ব্যথা সাধারণত গর্ভাবস্থার শুরুতেই দেখা দেয় এবং প্রায় পুরো গর্ভাবস্থা জুড়ে থাকতে পারে। এবার আসুন জেনে নিই গর্ভাবস্থায় স্তনে ব্যথার অন্যান্য কারণ ও লক্ষণগুলো কি কি। ১ নাম্বার হচ্ছে হরমোনের পরিবর্তন। গর্ভাবস্থায় হরমোনের মাত্রা বৃদ্ধি পায়, যা স্তনে বিভিন্ন পরিবর্তন আনে। ২ নাম্বার হচ্ছে স্তনের ফোলা ও ভারী হওয়া। হরমোনের পরিবর্তনের ফলে স্তন ফুলে যেতে পারে, ভারী লাগতে পারে বা পূর্ণতার অনুভূতি হতে পারে। ৩ নাম্বার হচ্ছে সংবেদনশীলতা বৃদ্ধি। স্তন ও স্তনবৃন্ত অতিরিক্ত সংবেদনশীল হতে পারে, যা স্পর্শ করলে অস্বস্তি সৃষ্টি করে। এবার আসুন জেনে নিই ব্যথার ধরনসমূহ। ব্যথা নিস্তেজ, শুটিং বা তীক্ষ্ণ হতে পারে এবং এটি পুরো স্তনে বা স্তনের কোনো নির্দিষ্ট অংশে অথবা বগলের দিকেও ছড়িয়ে পড়তে পারে। এবার আসুন জেনে নিই অন্যান্য উপসর্গগুলো কি কি। স্তনে ব্যথা ছাড়াও স্তনের রং গাঢ় হওয়া, স্তনবৃন্তের আকার পরিবর্তন হওয়া এবং শরীরে পানির অভাবের মতো লক্ষণও দেখা দিতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এবার আসুন জেনে নিই কখন ডাক্তারের পরামর্শ নেবেন। ১ নাম্বার হচ্ছে যদি স্তনে তীব্র ব্যথা, ফোলা বা লাল ভাব দেখা দেয়া। ২ নাম্বার হচ্ছে যদি ব্যথা ক্রমাগত বাড়তে থাকে বা অন্য কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দেয়া। ৩ নাম্বার হচ্ছে যদি স্তনে সংক্রমণ বা অন্য কোনো গুরুতর সমস্যা আছে বলে সন্দেহ হয়, তাহলে আপনার একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় স্তনে ব্যথা হওয়ার কারণগুলো কি কি এবং কখন ডাক্তারের সাথে পরামর্শ করবেন। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ফি আমানিল্লাহ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিন।